ডেফিনেটলি আজকের collection নিয়ে তোমরা মারামারি করবেই। আজকে কালেকশনটাই এমন নিয়ে এসেছি, কালেকশন নিয়ে তোমরা মারামারি করতে বাধ্য, জিনিসটাই এমন নিয়ে এসেছি, because জিনিসটা খুবই আমার মনে ছুঁয়ে গেছে, সেরকমই একটা কালেকশন নিয়ে এসেছি। দামটাও ভীষণ রিজনেবল নিয়ে এসেছি, শুধুমাত্র তোমাদের দেখানোর অপেক্ষায় ছিলাম। তো চলো শুরু করি ভিডিওটা। তার সাথে বলবো ক্যাপশনে দেওয়া নাম্বারে বুকিং। প্রথমেই দেখাবি ভাই আঁচলটা। আঁচলটা জাস্ট দেখবে, একটা বিউটিফুল একটা আঁচলের মধ্যে তোমাদের ডিজাইনটা চলে যাচ্ছে। টোটাল আঁচলে তোমাদের এত সুন্দর পাড়া কাজের মধ্যে চলে যাচ্ছে। আর এবার আসছি শাড়িটার বডির ডিজাইনটা। পুরো বডিটা জাস্ট দেখবে, দেখান দাঁড়িয়ে একটা বডি যদি হয় তাহলে বলবো এই শাড়িটার বডিটা, ঠিক আছে। আমি শাড়িটা যখন থেকে এসে তখন থেকেই বলছি যে শাড়িটা শাড়ি আছে, মানে আমি তো অনেক শাড়ি ভিডিও করি, বাট সিরিয়াসলি বলছি, দেখো এইটার বুটাটা বড় রয়েছে, নোট মানে তোমরা হয়তো দেখলেই বুঝতে পারছো, বাট এই বুটাটার মধ্যে একটা কি জিনিস আছে জানো তো, যেটার জন্য আকর্ষণীয় লাগছে জিনিসটা, সেটা হলো এই বুটাটার মধ্যে না ফ্রেশ একটা ডিজাইন রয়েছে। তোমরা জাস্ট দেখো এই ডিজাইনটা, তোমরা ঘিজিমিজি দেখতে পাবে না। এখানে একটা বুটা রয়েছে ফ্রেশ, আবার এখানে, আবার এখানে, আবার তার মধ্যে এত সুন্দর একটা জমকালো পাড় দিয়েছে। এই পাড়ের ডিজাইনটা, মানে এই যে দুটো পাড়ের ডিজাইন দিয়েছে, এই দুটো পাড়ের জন্য আর এই বুটার জন্য শাড়িটার লুকিংটা একদম দারুণ এসেছে, ঠিক আছে। আচ্ছা আমি পুরো শাড়িটা একবার দেখাই, একটা শাড়ি যখন খুলেই ফেলেছি। এটা আছে শাড়িটার আঁচলটা, টোটাল শাড়িটা দেখে নেবে। আমি টোটাল শাড়িটাই খুলে দেখাচ্ছি। আর এটা আছে শাড়িটার বডিটা। আচ্ছা এই বুটাটা কিন্তু এই এই দিকটা উপরে আসবে, আমি উল্টো করে দেখাচ্ছি, ঠিক আছে। চলো এটা যাচ্ছে শাড়িটার full of looking, just take a screenshot. আচ্ছা কোয়ালিটি বলে দিই, this is the satin quality, শার্টিনে চলে যাচ্ছে, এসএস নিয়ে বুকিং করে ফেলবে। And this is the blouse piece. Blouse পিসটা পুরোটাই তানচুয়ের মধ্যে চলে যাচ্ছে, হাতায় থাকছে বর্ডার। ব্লাউজ পিসটা ভীষণ unique, so S S now and booking করে ফেলো। নেক্সট কালারে তোমাদের চলে যাচ্ছে। নেক্সট যে কালারটা তোমাদের দেখাচ্ছি সেটা হলো তোমাদের আহ এটা কি কালার? আচ্ছা ম্যাজিক পার্পল কালারের মধ্যে চলে যাচ্ছে, এসএস নিয়ে বুকিং করে ফেলবে। This is the magic purple colour. চট জলদি বুকিং করবে স্ক্রিনে দেওয়া নাম্বারে, নাহলে শাড়ি পাচ্ছ না, কারণ এত সুন্দর কালার কম্বিনেশন তোমরা কিন্তু পাবে না। চলো নেক্সট কালারে চলে যাই। এবার যে কালারটা তোমাদের দেখাচ্ছি সেটা হলো black colour. Wow, so beautiful, ঠিক আছে। জাস্ট তোমরা কালার কম্বিনেশন গুলো দেখবে, মানে আমি মানে এত সুন্দর ফ্রেশ ডিজাইন, সত্যি বলছি এত ভিডিও করি আমার, আমি দেখতে পাই না, আমি কোথাও দেখতে পাই না এত সুন্দর ডিজাইন। অবশ্যই বলবো স্ক্রিনে দেওয়া নাম্বারে বুকিং করে নিও। নেক্সট কালার, এটা আমি নতুন এই কালারটা এনেছি, এটা কিন্তু কেউ রেড ভাববে না, এটা কিন্তু একদমই রেড নয়, এটা মেরুনিশ রেড কালার, ঠিক আছে। তোমরা অনেকে যদি ভাবো এটা রেড কালার, আমি না তো না বললাম, এটা মেরুনিশ রেড রয়েছে, তার সাথে রয়েছে এত সুন্দর একটা ফ্রেশ ডিজাইনের মধ্যে, জাস্ট লুকসটা দেখবে, ঠিক আছে। এসএস নিয়ে বুকিং করে ফেলবে। নেক্সট যে কালার তোমাদের দেখাচ্ছি সেটা হলো তোমাদের ফিরোজি কালার। আর এই ফিরোজিটা জাস্ট দেখো, ফিরোজি ফিরোজি রয়েছে, ঠিক আছে। তুতেটা সত্যি বলছি আমি চোখ আমার পুরোপুরি ধাঁধিয়ে যাচ্ছে যে অ্যাকচুয়ালি এত সুন্দরভাবে কি করে বানাতে পারে এই দামে, ঠিক আছে। এক একটা বুটা এত সুন্দর শার্টিনের মধ্যে যাচ্ছে, যেই শার্টিনের দাম ম্যাক্সিমাম দাম নশো হাজারের নিচে হয় না কখনো, সেটা কি করে হয়ে গেল আজকে এত ডিসকাউন্টে, ঠিক আছে। কারণ দেখো প্রথম ডিসকাউন্ট তো আমি দেওয়া শুরু করেছিলাম, এখন কম্পিটিশন বাড়ছে, যে যতটা পারছে কমে দেওয়ার চেষ্টা করছে, তাতে আমিও তো কমে থাকবো না, তাই না? তো আমি যখন দেওয়া শুরু করেছি তখন আমি সবসময় দেওয়ার থেকেই যাবে যে পিয়ালি সব থেকে কম দামে দেয়, সেই কথাটা সবসময় রেখেই যাবো আর রেখেই যাবো। চলো নেক্সট কালারে চলে যাচ্ছি। আমি কিন্তু এমন নয় যে নতুন ডিজাইন এনেছি মানে এটা দাম চড়িয়ে দেবো, ঠিক আছে? আমি যেটা আনছি সেটাই তোমাদের ডিসকাউন্টে দিচ্ছি। যেমন এই ডিজাইনটা আমি কিন্তু জীবনে দেখাইনি, ফার্স্ট টাইম লঞ্চ করেছি এরকম একটা ডিজাইন। বেনারসি বুটার মধ্যে যাচ্ছে, ডুয়েল টোন যাচ্ছে, কোয়ালিটি আছে শার্টিনের মধ্যে, আর হোলসেল রেটে তোমরা পেয়ে যাচ্ছ। মানে বলতে গেলে এই দামটা একটা হোলসেল রেট, কারণ এই দামে সত্যি কথা বলছে এই দামে কোনোদিনও পাওয়া যায় না, ঠিক আছে? তো সবাইকে বলবো অবশ্যই শপ ভিজিট করতে পারো, শপেও এরকম কালেকশন রয়েছে, হয়তো সেম ডিজাইনটা পাবে না, কারণ সেম ডিজাইনটা হয়তো অনলাইনে সেল হয়েছে, হয়তো আমি এতগুলো কালার দেখালাম, দোকানে এসে হয়তো ছবি চাই দেখালে তাহলে হয়তো একটা কালার তোমরা দোকানে এসে দেখতে পারো, কিন্তু আমি কথা দেবো না যে তুমি যেই কালারটা চাইবে সেই কালারটাই দোকানে এসে পাবে, ঠিক আছে? সো আজকের ভিডিও আমি এফডি এন্ড করছি। সবাইকে বলবো শাড়িটা যারা যারা নেবে তারা যারা সত্যি বলছি আমাকে একবার হলেও বলবে যে পিয়ালদি সত্যি এই দামে এটা পাওয়া যায় না, কারণ আজকে তোমাদের দিয়ে দিচ্ছি শুধুমাত্র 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 সেভেন নাইন ফাইভ, সাতশো পঁচানব্বই টাকা, ফ্রি শিপিং থাকবে all over India. Just screenshot for booking. আজকে ভিডিও আমি এফডি এন্ড করছি। ভিডিও ভালো লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করতে। Take care.